এই রাস্তাটা যে তোমার জন্য চলার জন্য না, এটা তুমি জানো? ওই ভাইয়া, রিক্সা চালাও কতদিন? এই রাস্তাটা যে তোমার চলার জন্য না, এটা তুমি জানো? এই রাস্তাটা যে তোমার জন্য চলার জন্য না, এটা তুমি জানো? তুমি যে এই জায়গায় চলতেছো, এটা কতটা রিস্ক তুমি জানো? এই রাস্তাটা তো তোমার জন্য না চলার জন্য। হ্যাঁ বলো। এখন একটা কিছু লাগাই দিলে কি হইব? কার লস হইব? সামনে যা, বামে ঢুকো তাড়াতাড়ি। ও তো কথার উত্তরে দিতে পারে না, কি রিক্সা চালাইবো? ওরে যদি এখন রোডের ব্যাপারে কিছু জিজ্ঞেস করি, ও কিছুই বুঝবো না। কোন রোড দিয়ে ডান দিয়ে ঢুকতে হবে, কোন রোডে বামে, এটাও মনে হয় বলতে পারবো না। আমরা জনগণ, যাত্রী যতদিন পর্যন্ত ভালো না হবো, ততদিন পর্যন্ত দেশের কোনো রিক্সা, কোনো ড্রাইভার কিছুই ভালো হইব না। আপনাকে অবশ্যই কথা বলতে হবে। আমি ভাড়া দিয়ে আপনার গাড়িতে উঠতেছি, আপনি ড্রাইভার, আমার যান আপনার হাতে। আমি আপনাকে যেভাবে বলবো আপনি সেভাবে যাবেন, আমার গন্তব্যে আপনি আমাকে পৌঁছে দিবেন। তার বিনিময়ে আমি আপনাকে কিছু টাকা দিব, সে টাকা দিয়ে আপনার পরিবার চলবে। আপনার জীবিকা অর্জনের জন্য আপনি রাস্তায় নেমেছেন, এর মানে এই না যে আপনি যেভাবে খুশি ওইভাবে আমাকে নিয়ে যাবেন, আমার ক্ষতি হবে, আমার ক্ষতি করবেন বা আমার ক্ষতি হতে পারে। আমরা কবে জনগণ ভালো হব আর কবে আমাদের জ্ঞান আসবে? জ্ঞান শূন্যতায় ভুগতেছে বাংলাদেশের জনগণ, এটা সবচেয়ে বড় দুর্যোগ এই বাংলাদেশের জন্য, আর কিছুই না। তো এখানে একদিন খেতে হবে, টাকা পয়সা তো নাই।